প্রথমেই সবাইকে জানাচ্ছি পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। আর আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে বলো তো? আমার মা আজকে পিঠে বানাচ্ছে। আগে একটা বড় ভিডিওতে তোমাদের একটা পিঠে রেসিপি শেয়ার করেছিলাম, আর আজকে মা আর একটা পিঠে বানাচ্ছে। এটার নাম হচ্ছে চান্দসা পিঠে বা মালপোয়া, আমরা ভাজা পিঠেও বলি। বা তোমরা কে কী নামে বলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কে কে এই সংক্রান্তিতে পিঠে খেলে সেটাও জানাতে ভুলো না। আর এই পিঠেটা বানানোর জন্য মা প্রথমে সুজি, ময়দা, চিনি আর হচ্ছে দুধ দিয়ে মাখিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিল। আর এটা অনেকক্ষণ ম্যারিনেট করার জন্যে দেখো কি সুন্দর ফুলছে পিঠেগুলো, তাই না? আর তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, তাহলে পিঠেটা আরও সুন্দর হবে। আর এই পিঠেটা তো হচ্ছে আমার সবথেকে প্রিয় আর খুব ভালোও লাগে খেতে। আর এই এই পিঠেটা কিন্তু সেদিন খুব সুন্দরও হয়েছিল। আর বানানোর সঙ্গে সঙ্গে অনেকগুলো আমাদের খাওয়াও হয়ে গেছিলো, ভাই আর আমি খেয়েও নিয়েছিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে পিঠেটা, তাই না? কেমন লাগলো আজকে রেসিপিটা তোমাদের অবশ্যই জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো।